আইনি মারপ্যাঁচে শেখ হাসিনাকে ভারত ফেরত ভারত থেকে ফেরত আনা কঠিন, ইন্টারপোলের সহায়তা নেবে প্রসিকিউশন। এবার শেখ হাসিনার দুর্নীতি মামলার রায়ের অপেক্ষা, প্লট অনিয়মের প্রমাণ হলে হতে পারে চোদ্দ বছরের সাজা। দেশে ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখ, ইসি নিবন্ধন পাচ্ছে এনসিপি সহ দুটি দল, পুনর্বিবেচনায় আরও সাতটি। নির্বাচন ঘিরে আনসার ভিডিপির জন্য সতেরো হাজার শটগান কিনছে সরকার, কমছে বডি ক্যামেরার সংখ্যা। রাজধানীতে দশ মাসে একশো আটানব্বই খুন, পল্লবীতে যুবদল নেতা হত্যায় আন্ডারওয়ার্ল্ডের সম্পৃক্ততা খতিয়ে দেখছে পুলিশ। জাতীয় স্টেডিয়ামে উৎসবের আমেজ, চিরপ্রতিদ্বন্দ্বিতার ম্যাচে ভারতের বিপক্ষে নামার অপেক্ষায় বাংলাদেশ। জুলাই হত্যাকাণ্ডে মৃত্যুদণ্ড পাওয়া শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ভারত ফেরত দেবে কিনা তা এখন কোটি টাকার প্রশ্ন। বাংলাদেশ সরকার, শহীদ আহত পরিবার সহ বিভিন্ন পর্যায়ের মানুষের প্রত্যাশা দেশে এনে তাদের সাজা কার্যকরের। যদিও আসামি ফেরতে ঢাকা দিল্লির চুক্তি থাকলেও আইনের মারপ্যাচের সুযোগ নিতে পারে ভারত, বলছেন দেশটির মানবাধিকার কর্মীরা।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছে, একই সাজা হয়েছে তার স্বরাষ্ট্রমন্ত্রীরও। এখন তাদের সাজা কার্যকর করতে দেশে ফেরত আনার দাবি উঠেছে সব মহল থেকে। এরই মধ্যে যাদের আশ্রয়ে আছে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল, সেই ভারতের কাছে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বলা হয়েছে, প্রত্যর্পণ চুক্তির আওতায় দিল্লি যদি তাদের হস্তান্তর না করে তা হবে অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা। ভারতের পক্ষ থেকে এর সরাসরি উত্তর মেলেনি, নিয়েছে কৌশলী অবস্থান। বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি হয় দুই হাজার তেরো সালে। এতে বলা আছে, মামলা হলেই কোনো আসামিকে ফেরত চাওয়া যাবে। এছাড়া অভিযুক্ত দোষী সাব্যস্ত অথবা কমপক্ষে এক বছর কারাদণ্ড হলেও প্রত্যর্পণ অপরাধের আওতায় পড়বে তা। তবে এক্ষেত্রে কিছুটা ফাঁকও রাখা হয়েছে। প্রত্যর্পণ আবেদন খারিজ হতে পারে যদি অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্যে হয়। কোনো পক্ষ যদি মনে করে অভিযোগ সরল বিশ্বাস বা ন্যায় বিচারের জন্য আনা হয়নি, তাহলে প্রত্যর্পণের আবেদন খারিজ হতে পারে। যদিও হত্যা, হত্যার উস্কানি, গুম, অপহরণের মতো অপরাধকে রাজনৈতিক ধারার বাইরে রাখা হয়েছে।
চিফ প্রসিকিউটর বলছেন, প্রত্যর্পণ চুক্তি ছাড়াও সরকারের কাছে আরও একটি পথ আছে মৃত্যুদণ্ডাদেশ পাওয়া দুইজনকে ফেরত পাওয়ার, সেটি হলো ইন্টারপোলের সহায়তা নেয়া।
ভারত সরকার যদি আইনের শাসন, ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয়, তারা সেই আসামিদেরকে ফেরত প্রদান করবে। বাংলাদেশের একটা ট্রাইব্যুনাল থেকে, উপযুক্ত আদালতের থেকে তাদের মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে, তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে সেই সাজা কার্যকর করা যেতে পারে।
তবে খোদ ভারতের মানবাধিকার কর্মীরা বলছেন, চুক্তির মারপ্যাঁচে শেখ হাসিনা ও কামালকে ফেরত পাঠাতে ভারতকে বাধ্য করা সম্ভব হবে না।
তিনি কিন্তু ভারতের মাটিকে ব্যবহার করেই তিনি কিন্তু ক্রমাগত রাজনৈতিক বিবৃতি দিয়ে যাচ্ছেন এবং অর্থাৎ ভারতবর্ষ শেখ হাসিনাকে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তার কাজকর্মকে একটা রাজনৈতিক কাজ হিসেবেই দেখছে। অপরাধের ধরন যদি রাজনৈতিক হয় তাহলে বন্দি প্রত্যর্পণ নাও করতে পারে, সেই সেই ধারা কিন্তু এক্ষেত্রে কার্যকরী করার যথেষ্ট সুযোগ পাবে ভারত, এক্ষেত্রে সেই সুযোগটা নেবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কাজেই ভারত যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে বাধ্য হবে একথা বলা যাচ্ছে না।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই ঢাকা দিল্লি সম্পর্কে খুব একটা উষ্ণতা আনা যায়নি, বরং ঢাকার অনুরোধ উপেক্ষা করে ভারত ও আন্তর্জাতিক গণমাধ্যমে বক্তব্য দিয়ে আসছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. Ashekin Prince, channel twenty four, Dhaka.
এবার শেখ হাসিনার দুর্নীতি মামলার রায়ের অপেক্ষা, বাকি আছে শুধু একটি ধাপ। দুদক আইনজীবী বলছেন, শেখ হাসিনার প্লট দুর্নীতির প্রমাণ হলে চোদ্দ বছরের সাজা হবে। এদিকে প্রসিকিউশন জানিয়েছে, ফাঁসির আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির প্রক্রিয়া চলছে।
জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের পরদিন একেবারেই ভিন্ন দৃশ্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অনেকটাই নির্ভর প্রসিকিউশন ও ট্রাইব্যুনাল। মঙ্গলবার সকালে রায়ের কপি সরকারি সংশ্লিষ্ট দপ্তরগুলোতে পাঠানো হবে বলা হলেও বিচারক অসুস্থ থাকায় তার সই হয়নি। রায়ের পরদিন প্রসিকিউশন জানায়, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সাজার বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলকে জানানো হবে।
গ্রেফতারি পরোয়ানার বদলে একটা কনভিকশন ওয়ারেন্ট, এই কনভিকশন ওয়ারেন্ট বা সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব থ্রু ফরেন মিনিস্ট্রি। এটা আমরা করব এবং এটার কাজ অলরেডি আমরা শুরু করেছি।
এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে প্লট দুর্নীতি মামলার বিচার একেবারেই শেষ পর্যায়ে। এ মাসের শেষে রায় ঘোষণা করবেন বিচারিক আদালত। অভিযোগ প্রমাণ হলে চোদ্দ বছর জেল হবে শেখ হাসিনার।
সর্বোচ্চ সাজা চারশো নয় ধারা হচ্ছে যাবজ্জীবন, যেটা চোদ্দ বছর সাজা। আর দুদক আইনে যে প্লট দুর্নীতি করছে সেটার জন্য তার সাত বছরের সাজা হবে এবং তার যে প্লট অবৈধভাবে নিয়েছেন সেটা বাজেয়াপ্ত, সরকারের অনুকূলে বাজেয়াপ্ত হয়ে যাবে এবং সরকার রাজউকের কাছে এটা চলে যাবে।
প্লট জালিয়াতিতে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে ঢাকার আদালতে ছয়টি মামলা বিচারাধীন। এর মধ্যে টিউলিপ সিদ্দিকীর মামলাও রয়েছে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
হালনাগাদের পর দেশে এখন মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। নতুন তালিকা অনুযায়ী পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত জন এবং মহিলা ভোটার ছয় কোটি আঠাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জন। ইসির সচিব আরও জানিয়েছেন, জাতীয় নাগরিক পার্টি ও সমাজতান্ত্রিক দলকে নিবন্ধন দেয়া হবে আর আম জনগণ দলের ব্যাপারে পর্যালোচনার পর সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া পুনর্বিবেচনায় আনা হয়েছে সাতটি দলের নিবন্ধনের বিষয়।
মোট ভোটারটা হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি। বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিষয়ে কোনো মতামত, বিরূপ মতামত পায়নি। সেজন্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এই দুটোকে নিবন্ধন এ পর্যায়ে দেওয়া হবে। আর বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে যে আপত্তিগুলো এসছে সেগুলো পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে।
নির্বাচন কমিশনের সংবাদ সম্মেলন নিয়ে সবশেষ খবরাখবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আশরাফুল আলম আকাশ। আকাশ, আজকে ইসির সিনিয়র সচিব জানিয়েছেন যে বাংলাদেশের মোট ভোটার সংখ্যা কত, এর বাইরে আর কি কি তথ্য আপনাদের কাছে দিয়েছেন আমাদের বিস্তারিত জানাবেন।
শাহনাজ, যদি বলে রাখি, গত বারো নভেম্বর পর্যন্ত কিন্তু যে রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের বিষয় ছিল সেটি পর্যালোচনার একটি সময় ছিল, বিভিন্ন আপত্তি জমা দেওয়ার যে বিষয়গুলো সেগুলো কিন্তু ছিল। এর আগে আমরা দেখেছিলাম তিনটি রাজনৈতিক দলকে নিবন্ধনযোগ্য ঘোষণা করে ইলেকশন কমিশনের পক্ষ থেকে কিন্তু পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। সেই বিজ্ঞপ্তির পরে যে আপত্তিগুলো এসেছে, মূলত সেই আপত্তির পরে আজকে ফাইনালি একটা সিদ্ধান্তে এসেছে যে কাদেরকে দেওয়া হবে। সে পরীক্ষায় বলা যায় এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি ও মার্ক্সবাদী দল, যেটি জাতীয় সমাজতান্ত্রিক পার্টি, তাদেরকে মূলত নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দুটি দলকে নিবন্ধন দিল, একটি দল সেটি কিন্তু এখন আর নিবন্ধন পাচ্ছে না। তাদের বিষয়ে যেহেতু আপত্তি এসেছে, সে আপত্তিগুলো মূলত পর্যালোচনা করার পরে পরবর্তীতে সিদ্ধান্ত নিবে। এছাড়াও যদি বলে রাখি, আরো ষাটটি দলকে কিন্তু পুনর্বিবেচনা করা হচ্ছে। এর মধ্যে কিন্তু দীর্ঘ সময় ইলেকশন কমিশনের সামনে যে তারেক রহমান অনশন করেছিল তার দলটিকেও রাখা হয়েছে, আমজনতার দল, সে দলটিকেও কিন্তু এখানের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর যদি বলে রাখি যে ভোটার তালিকার বিষয়টি, সেটি ছিল আসলে মার্চের পরে পরবর্তী সাত মাস মানে অক্টোবর পর্যন্ত নিয়ে পুরোপুরি হালনাগাদ, যাদের বয়স অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত আঠারো বছর হয়েছে মূলত তাদেরকে কিন্তু এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ছয় কোটির সামান্য বেশি পুরুষ এবং ছয় কোটির সামান্য বেশি মহিলা, যা মিলে বারো কোটিরও বেশি কিন্তু মোট ভোটার এবার নিবন্ধিত হয়েছে, যারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রয়োগ করবেন। আর রাজনৈতিক দলগুলোর সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত সময় থেকে শুরু করে এখন পর্যন্ত তৃতীয় দিনের সংলাপ শেষ হয়েছে। আগামী কালকে কিন্তু জাতীয় পার্টি, বাংলাদেশ জামাত ইসলামী, এছাড়া বিএনপির সাথে কিন্তু বৈঠকে বসবে ইলেকশন কমিশন। কালকের সংলাপে মূলত বেশ কিছু বিষয় উঠে আসবে, যেহেতু এখানে তিনটি বড় বড় রাজনৈতিক দল, আলোচিত দলগুলো মূলত এখানে থাকবে। এছাড়া আজকে সন্ধ্যায় যদি বলে রাখি তাহলে বিদেশিদের জন্য যে ভোট দেওয়ার ব্যবস্থা সেটির একটি অ্যাপও কিন্তু আজকে বিকেলে উদ্বোধন হতে যাচ্ছে। শাহনাজ।
আশরাফুল আলম আকাশ, আপনাকে ধন্যবাদ। নির্বাচন কমিশনের সংবাদ সম্মেলন নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন আশরাফুল আলম আকাশ। নির্বাচন ঘিরে আনসার ভিডিপির জন্য সতেরো হাজার শটগান কিনবে সরকার। সচিবালয়ে এই তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, চাহিদা থাকায় অনুমোদন দেওয়া হয়েছে এক কোটি ই পাসপোর্ট কেনার। অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানিয়েছেন, আগের চেয়ে সাশ্রয়ী মূল্যে কেনা হবে এই অস্ত্র। বলেন, আগের সিদ্ধান্ত অনুযায়ী ভোট কেন্দ্রের নিরাপত্তার জন্য চল্লিশ হাজার বডি অন ক্যামেরা কেনা হচ্ছে না। উপদেষ্টা আরও জানিয়েছেন, চাহিদা থাকায় এক কোটি ই পাসপোর্টের বই কেনার অনুমোদন দেয়া হয়। এছাড়া দাম নিয়ন্ত্রণে রোজার আগে চাল এবং গম আমদানি করার কথাও জানিয়েছেন তিনি। রাজধানী পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যায় একজনকে আটক করা হলেও হত্যার রহস্য উদ্ঘাটন করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। খুনের নেপথ্যে রাজনৈতিক দ্বন্দ্ব ও আন্ডারওয়ার্ল্ডের সম্পৃক্ততা খতিয়ে দেখছে পুলিশ। এ ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। এদিকে ডিএমপির তথ্য মতে গত দশ মাসে রাজধানীতে খুন হয়েছে একশো আটানব্বই জন।
সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গ থেকে গোলাম কিবরিয়ার মরদেহ বাসায় আনার পর সৃষ্টি হয় বেদনাবিধুর পরিবেশ। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশ। সমবেদনা জানাতে আসেন প্রতিবেশী ও রাজনৈতিক কর্মীরাও। প্রতি মাসেই রাজধানীতে কোথাও না কোথাও হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। এবারের শিকার যে পল্লবী থানা যুবদল নেতা কিবরিয়া হবেন তা ধারণায় ছিল না কারো। অবশ্য পরিবারের দাবি, দু হাজার চোদ্দ সালে একই জায়গায় হত্যা চেষ্টা হয়, সেবার প্রাণে বেঁচে গেলেও এবার আর রেহাই দেয়নি দুর্বৃত্তরা।
ভাই বোন কেউ যেন না হারায়, আমি এটা আপনাদের কাছে আকুল আবেদন।
পদের জন্য না, দলীয় কোনো কোন্দল তার ভিতরে ছিল না।
আমরা চাই তো অবশ্যই বিচার হোক।
সোমবার রাতে পল্লবীর সি ব্লকের যেখানে কিবরিয়ার হত্যাকাণ্ড হয়, পরদিন সেখানে স্থানীয়দের মাঝে চাপা আতঙ্ক দেখা যায়। এমন ঘটনার আর পুনরাবৃত্তি দেখতে চান না তারা।
ঢুকতে না ঢুকতেই মনে করেন যে ডাইরেক্ট শুট করে দিয়েছে, মানে পাঁচটা সেকেন্ডও সময় দেয় না সাড়াটা আলানোর।
আমরা তো ভয় অবশ্যই পাই, এইভাবে আজকে এরা করছে আরেকজন তো করতে পারে।
পল্লবী থানা যুবদলের সদস্য সচিব ছিলেন গোলাম কিবরিয়া। তার সংগঠনের দাবি, যারা নির্বাচন বানচাল করতে চায় তারাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
এই হত্যাকাণ্ড কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। নির্বাচনকে যারা প্রলম্বিত করতে চান কিংবা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান, অনেক ধরনের কৌশলী কৌশলী এবং কুশীলবরা কাজ করছে যাতে বাংলাদেশে নির্বাচন না হয়।
রাজধানীতে একের পর এক হত্যাকাণ্ড কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছেন না আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। ডিএমপির তথ্য অনুযায়ী গেল দশ মাসে রাজধানীতে খুন হয়েছে একশো আটানব্বই জন। যদিও তাদের দাবি আগের চেয়ে অনেকটাই নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা পরিস্থিতি।
দশ মাসের হিসাবে গড়ে আপনার বিশটার নিচে এরকম সংখ্যা আমরা দেখেছি। এগুলো কিন্তু খুব বেশি উদ্বেগজনক নয়, কারণ এইসব ঘটনার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। পারিবারিক সহিংসতা থেকে আরম্ভ করে পূর্বশত্রুতার জের।
সাম্প্রতিক বেশিরভাগ হত্যার সুষ্ঠু তদন্ত সম্পন্ন করতে পেরেছে বলে দাবি ডিএমপির।
ঘটেছে, পুলিশ কিন্তু প্রত্যেকটা ঘটনার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে এবং এই ঘটনাগুলোর সাথে ছিল তাদেরকে।
Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
বেলামে বেলামে গড়ে চলে খুব যতনে, সেরা মানে উপাদানে।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
খেলার খবর। এশিয়ান কাপ আছে আজ বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। ম্যাচ শুরুর এখনও প্রায় চার ঘন্টা বাকি, কিন্তু তারপরও দর্শকের ঢল নেমেছে জাতীয় স্টেডিয়ামে। দূর দূরান্ত থেকে এসেছেন সমর্থকরা। লাল সবুজে নিজেদের রাঙিয়ে নিয়েছেন তারা, নিয়ে এসেছেন ব্যানার ফেস্টুন। সবার চাওয়া বাংলাদেশের সাফল্য, জয় দিয়ে বছর শেষ করার আশা তাদের। দর্শকদের অনেকেই হামজা সমিতের প্রশংসায় পঞ্চমুখ হলেও সমালোচনা করেছেন হেড কোচ হাভিয়ের কাবরেরার। দুপুর তিনটায় গেট খোলার কথা থাকলেও তার কিছু আগে খুলে দেওয়া হচ্ছে গেট, যা বন্ধ হবে সন্ধ্যা সাতটায়।
এই ম্যাচটা খুব ভালো একটা ম্যাচ হবে মানে ভারতের সাথে, এর জন্য আর কি আগে আগে আসা হয়েছে।
আজকের ম্যাচে জয় ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই। বিকল্প এক মানে একটাই, ম্যাচ জিততে হবে, ম্যাচ জিতবো ইনশাল্লাহ।
আজকে ম্যাচ রেজাল্ট যাই হোক, কাবরেরা আউট।
এই মুহূর্তে জাতীয় স্টেডিয়ামে আছেন আমাদের সহকর্মীরা। যুক্ত হব প্রথমে জহির সাগরের কাছে। জহির সাগর আছেন এক নম্বর গেটে। জহির সাগর, এশিয়া কাপ বাছে বাংলাদেশ এবং ভারতের ম্যাচ, অবশ্যই উন্মাদনা একটু বেশি। আপনি কি দেখতে পাচ্ছেন তিন নম্বর গেটে, যতটুকু জানি আপনি আছেন?
শাহনাজ, বাংলাদেশ ভারত ম্যাচ, সেটা হোক ফুটবলে, সেটা হোক ক্রিকেটে কিংবা অন্য কোনো ডিসিপ্লিনে, বাংলাদেশ ভারত ম্যাচ মানে একটা বাড়তি উত্তেজনা, বাড়তি উন্মাদনা। সমর্থকদের থেকে শুরু করে আমাদের যে ফুটবলার রয়েছেন তাদের কাছে এই ম্যাচের বিশেষত্ব অনেক বেশি। যদিও বা এরই মধ্যে এই দুই দল, বাংলাদেশ ভারত দুই দলই এশিয়ান কাপ বাছাই থেকে ছিটকে গেছে। চার ম্যাচে দুটো ড্র, দুটোতে হেরেছে দুটি দলই। সে জায়গায় আসলে আপনি যদি পয়েন্টের হিসাব নিকাশের কথা বলি তাহলে এই ম্যাচে আসলে বাংলাদেশের পাওয়ার কিছুই নেই, ভারতেরও একই রকম পাওয়ার কিছু নেই। কিন্তু পাওয়ার একটা জিনিস রয়েছে বাংলাদেশ, সেটা হচ্ছে কনফিডেন্স। কনফিডেন্স বলতে এই অর্থে কনফিডেন্স, হামজা চৌধুরী, সমিত সোম, জায়ান আহমেদের মতো ফুটবলাররা বাংলাদেশ দলে যোগ দেওয়ার পরেও বাংলাদেশে এখন পর্যন্ত একটা ম্যাচও জিততে পারেনি এফসি এশিয়ান কাপ বাছাইয়ে। আসলে হাভিয়ার কাবরেরাকে নিয়ে আমরা শুনছিলাম, সংবাদেই আপনি দেখাচ্ছিলেন, আসলে সমর্থকরা বলছিলেন যে এই ম্যাচে বাংলাদেশের জয় ছাড়া অন্য কিছু ভাবছে না। কারণ সাম্প্রতিক সময় আমরা দেখেছি ভারতের সাথে আমাদের যেরকম খেলাধুলার একটা দ্বৈরথ রয়েছে, তার পাশাপাশি রাজনৈতিক একটা বৈরিতাও রয়েছে। এই দুয়ে দুয়ে চার মিলিয়ে আসলে এই ম্যাচের উত্তেজনার পারদ একদমই আকাশচুম্বী, এটা নিঃসন্দেহে বলা যায়। সমর্থকদের কথা আমরা বলছিলাম, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসলে নিরাপত্তার কাজে দায়িত্বে রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। যদিও বা এর আগের ম্যাচগুলোতে তারা সহযোগী হিসেবে কাজ করেছিলেন, কিন্তু আজকের ম্যাচটা নিরাপত্তার জন্য বাংলাদেশ সেনাবাহিনী নেতৃত্ব দেবেন এবং তাদের কন্ট্রোলেই পুরো ম্যাচটা থাকবে এবং তারা সন্ধ্যা সাতটা থেকে পুরোপুরি দায়িত্বটা তাদের হাতে বুঝে নেবেন। এর আগ পর্যন্ত স্ট্রাইকিং ফোর্সের সাথে তারা কাজ করবেন। আর যেই কথাটা বলছিলেন, বাংলাদেশ দলের এই ম্যাচে জয় ছাড়া সমর্থকরা আর কোনো কিছু ভাবছেন না। শাহনাজ, নিশ্চয়ই বাংলাদেশ দল সমর্থকদের মুখে জয় দিয়েই হাসি ফুটাবে।
জি, আপনাকে ধন্যবাদ। এবার যুক্ত হব সাফায়াত মৃদুলের কাছে। মৃদুল, এশিয়ান কাপ বাছাইয়ে ভারত এবং বাংলাদেশের ম্যাচ, দর্শকদের মধ্যে উন্মাদনা বেশি এবং উপস্থিতিও যথেষ্ট পরিমাণে আছে। তারা কি বলছেন আজকের ম্যাচ জেতা নিয়ে তারা কতটা উচ্ছ্বসিত অথবা তারা কত, তাদের প্রত্যাশা কেমন?
শাহানা, যেমনটা বলছিলেন আসলে একটু আগে আমার সহকর্মী সাগরও বলছিলেন যে বাংলাদেশের আসলে পাওয়ার কিছু নেই, তবে হারানোর অনেক কিছু আছে। কারণ এই একটা ম্যাচ দিয়ে কিন্তু আত্মবিশ্বাস খুঁজে পাবে বাংলাদেশ। যেমনটা বলছিলেন সাগর যে মানে পুরো দলটাই কিন্তু চায় একটা জয়, অন্তত একটা জয় এই বছরটা শেষ করতে চায়। আর যেমনটা আপনিও জানেন যে যে কোনো খেলাই আসলে ভারত এবং বাংলাদেশ বাড়তি একটা মাত্রা যোগ করে, এবং সেই বাড়তি মাত্রা যোগ করার ক্ষেত্রে কিন্তু আসলে আমি যদি বলি যে দর্শকে পরিপূর্ণ আসলে স্টেডিয়ামের বাইরে। আপনি জানেন যে মাত্র বাইশ হাজার টিকিট সব মিলিয়ে মানুষ খেলা দেখতে পারে মাঠে বসে, কিন্তু এই যে যে টিকিটের যে যদি বলি চাহিদা, সেটা হয়তো পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ ছাড়িয়ে যাবে। আমার পিছনে এখানে অনেকেই রয়েছেন যাদের আপনি দেখতে পাচ্ছেন যে তারা টিকিট পায়নি এখনো, কিন্তু তারা এখনো এখানে ঘুরছেন। যদি হয়তো বা ব্ল্যাকেও টিকিট পাওয়া যায় সেই জন্য তারা ঘুরছেন। আসলে কি মনে হয় টিকিট পাবেন কিছু?
বিষয়টা হচ্ছে কি, দেখেন আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের সামনেই বর্তমানে ব্ল্যাকে টিকিট বিক্রি করা হচ্ছে। তো বিশেষ করে তারা এগুলোর দিকে খেয়াল করছে না। আমরা এত কষ্ট করে এত দূর থেকে এসেছি, তো একটা টিকিট নর্মালি গ্যালারিতে একটা টিকিটের দাম পাঁচশো টাকা, অনলাইনে যেটা পাঁচ মিনিটের মধ্যে সোল্ড হয়ে গেছে, কিন্তু সেই টিকিটটাই আপনি গিয়া তিন হাজার চার হাজার টাকা সেল করা হচ্ছে। আমাদেরকে ওপেনে বলা হচ্ছে, সাইডে নিয়ে বলা হচ্ছে যে তুমি যদি দুই হাজার টাকা দাও তাহলে টিকিট পাবা। এছাড়া সেই টিকিটটার দাম এমনি মূল্য পাঁচশো টাকা, আমরা তাদেরকে একটু বেশি অফার করি, সেক্ষেত্রে তারা দিবে না। তো সেক্ষেত্রে আমরা এটা আমাদের একটা কষ্ট বা আমাদের অনুভব।
অবশ্যই অবশ্যই শাহনাজ, আপনি বুঝতে পারছেন আসলে দর্শকদের যে হতাশার বিষয়টা, যে এইরকম একটা হাই ভোল্টেজ ম্যাচ তারা হয়তোবা মাঠে বসে দেখতে পারবে না। কিন্তু আমি যদি একটু নিরাপত্তার কথা বলি, সেই নিরাপত্তার কথাটা একটু দেখাতে চাই যে এইদিকে আপনি যদি দেখতে পান যে এখানে আনসার সহ পুলিশ সদস্য সহ সবাই কিন্তু রয়েছেন নিরাপত্তার দিতে এই ম্যাচটাকে অন্তত। কারণ আপনি জানেন যে একটা রাজনৈতিক পরিস্থিতির কারণে হয়তোবা কিছুটা নিরাপত্তা শঙ্কায় ছিল, সেই জায়গাটা যেন কোনোভাবে আহ ক্ষতিগ্রস্ত না হয় সেই জায়গাটা দেখবে এই আইন শৃঙ্খলা বাহিনী। এবং আপনি দেখছিলেন যে একটা
জি, বুঝতে পেরেছি সাফায়েত মৃদুল, আপনাকে ধন্যবাদ। জাতীয় স্টেডিয়াম থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা। এশিয়ান কাপ বাছাই এই ম্যাচ অবশ্য টুর্নামেন্টের সমীকরণে কোনো প্রভাব ফেলবে না, কিন্তু মর্যাদার লড়াই গুরুত্ব অনেক, দুদলেই তাই জিততে চায়। দর্শকদের জয়ের প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক জামাল ভুঁইয়া। আর মিতুল মারমার পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠলেও তাকে গোলবার সামলানোর দায়িত্ব দেবেন হাবিয়ের কাবরেরা।
হাই ভোল্টেজ ম্যাচের আগে শীতল সৌহার্দ্য। পাঁচ তারকা হোটেলে বাংলাদেশ ভারত কোচ ও ফুটবলারদের এই সম্প্রীতি দেখে বোঝার উপায় নেই মাঠে কি উত্তাপ অপেক্ষা করছে। এশিয়ান কাপ বাছাইয়ের ফিরতি লেগে ভারতের মুখোমুখি বাংলাদেশ। আসরে দুদলের অদ্ভুত মিল, দুটি করে ড্র আর হারে এখনও জয়হীন, মূল পর্বের স্বপ্নও শেষ। র্যাঙ্কিংয়ে পার্থক্য সাতচল্লিশ, তবে স্কোয়াডের বিচারে তফাতটা বুঝতে দিতে চায় না বাংলাদেশ। হামজা চৌধুরীর ওপর স্পটলাইট, দায়িত্বটাও বেশি। ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও গোল করা বা করানোয় বছর জুড়ে তার উপর নির্ভরশীল দল। মধ্যমাঠ নিয়ে মধুর সংকট হেড কোচের। সমিত সোম, জামাল, শাকাজেম, কিউবা মিচেল, সোহেল রানা সিনিয়র জুনিয়রদের মধ্য থেকে বেছে নিতে হবে ফুটবলারদের। একের পর এক ভুলে দর্শক আস্থা হারালেও গোলবারে হেড কোচের ভরসা মিতুল মার্মা।
The impact he has had in that way is huge, and, uh, and we are seeing that we are scoring in, in every match here.
মিতুলকে নিয়েই আমার পরিকল্পনা। দলে নতুন কোনো injury সমস্যা নেই, পুরো দলই আমি পাচ্ছি। বর্তমান দলটার উপর আস্থা রাখা যায়।
ঢাকায় এসে দু সেশন অনুশীলন করেছে ভারত। শেষ প্রস্তুতি ম্যাচের সাড়ে চৌত্রিশ ঘন্টা আগে সকালের আলোয়। হেড কোচ খালিদ জামিলের কাছে যা স্বাভাবিক, বরং তার চ্যালেঞ্জ এশিয়ান কাপ বাছাইয়ে প্রথম জয় নিশ্চিত করা।
বাংলাদেশ এখন ভালো দল, শুধু হামজা চৌধুরীকে নিয়ে ভাবছি তা নয়, দলের অন্যান্য ফুটবলাররাও দারুণ, কিন্তু আমি ইতিবাচক ফল প্রত্যাশা করছি।
ঢাকার নিরাপত্তা, দিন দিন ভারতের র্যাঙ্কিংয়ে অবনতি, নানা বিষয়ে প্রশ্ন ছিল ভারত কোচের কাছে। কিন্তু পেশাদার খালিদ জামিলের এক উত্তর, ভাবনাই শুধু মঙ্গলবারের ম্যাচ। দুদেশের পরিসংখ্যানে বত্রিশ মুখোমুখিতে দুই জয়, চোদ্দ ড্র আর ষোলো পরাজয় লাল সবুজের। সবশেষ জয়টা উনিশশো নিরানব্বই সালে। বর্তমান দলের অনেক ফুটবলারের জন্ম এরপর। তবে এ প্রজন্ম দিচ্ছে ফুটবলের নতুন গল্প লেখার প্রতিশ্রুতি।
অনেকবার আম যখন খেলছি ড্র হয়েছে, সো এখনও জয় না, কিন্তু কালকে কালকের জন্য আমি একটা জয় চাই।
শিলংয়ের ড্র দিয়ে শুরু হয়েছিল এশিয়ান কাপ বাছাই। প্রতি ম্যাচেই বাংলাদেশ দলে একের পর এক নতুন ফুটবলার যোগ হয়েছে, কিন্তু জয়টাই অধরা। যাদের বিপক্ষে বছর শুরু, তাদের সাথে শেষের অপেক্ষা। নানা সমীকরণের Bangladesh Bharat match. Head coach Javier কাবরেরার ভাগ্য থেকে দেশের ফুটবল উন্মাদনার ভবিষ্যৎ নির্ধারণ, যার অনেক কিছু নির্ভর করছে হামজা শমিতদের মাঠের পারফরমেন্সের ওপর। Faizul Islam, channel twenty four, Dhaka.